রহমতের নবীকে ভিন্ন জগতে নিবেন, ওখানের আবহাওয়া বড় কঠিন। আমার আল্লাহ কলবটার মধ্যে আলাদা পাওয়ার দিয়া দিলেন, আসো আমার নবীর আলাদা পাওয়ার দিয়া। এরপরে আল্লাহ পাক লা মাকালা জামানে নিলেন, আগুনের জগৎ পারাইলেন, অন্ধকারের জগৎ পার হলেন, বাতাসের জগৎ পার হলেন। আমার নবীকে আল্লাহ পাওয়ার দান করলেন, জমজমের পানি দিয়া নবীকে সুন্দরভাবে গোসল করায় দিলেন। এরপরে উপরের দিকে রওয়ানা। অনেক ওলামায়ে কেরাম বলছেন কাউসারের থেকেও জমজমের পানির দাম বেশি। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি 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 মিলিয়ন ট্রিলিয়ন পানি হাজী সাহেবরা নেয়, কমেও না বাড়েও না, এই কপ জমজমের তলা কই? নবী বলেন জমজমের তলা হাউজে কাউসারের সাথে লাগানো। পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীরা বলে জমজমের পানির মতো বিশুদ্ধ পানি আর নাই। দুনিয়ার সব পানি পিপাসা মিটায়, খিদা মিটায় না। জমজমের পানি ক্ষুধাও মিটায় দেয়। যত পেটে ক্ষুধা থাক, পাঁচ প্লেট খাইতে পারবেন, এক গ্লাস জমজমের পানি পান করেন, পিপাসাও নাই, ক্ষুধাও নাই। শুধু তাই না, জমজমের পানি রোগের জন্য মহা ঔষধ, মহা ঔষধ। নবী বলেন এবার আমারে উজু করাইলো, আমি জমজমের পানি দিয়ে উজু বানাইলাম, দুই রাকাত নামাজ পড়লাম। এবার আমার মেরাজ শুরু হইল মসজিদ থেকে। উম্মতেরা মেরাজের আসল ফলাফল নামাজ, নামাজও হবে মসজিদের ভেতরে। মেরাজ, নামাজ, মেরাজ, আল্লাহর সাথে গভীর সম্পর্ক। বান্দা আল্লাহর সাথে কথা বলবে, এটাই তো মেরাজ। তুর পাহাড়ে গিয়া নবী কথা কয় মেরাজ, আরশে আজিমে গিয়ে আমার রসুল কথা কয় মেরাজ। উম্মতেরা কই কবি বলে মসজিদে ঢোক, নামাজে দাঁড়ায় মালিকের সাথে কথা বলবি মেরাজ। বান্দা যখন শুরু করে আলহামদু, আল্লাহ প্রশ্ন করে লিমানিল হামদ, বান্দা বলে লিল্লাহ, আল্লাহ কয় মানিল্লাহ, আল্লাহকে। বান্দা জবাব দেয় রব্বুল আলামিন। আল্লাহ প্রশ্ন করে রব্বুল আলামিনকে, বান্দা জবাব দেয় রহমান। আল্লাহ প্রশ্ন করে মানির রহমান, বান্দা জবাব দেয় রহিম। এইভাবে আল্লাহর সাথে কথা বলে, বলতে বলতে খালি মোহব্বত বাড়ে, মোহব্বত বাড়ে, মোহব্বত বাড়ে, সম্মানও বাড়ে। এই নামাজের মতোই তো হজ একটা এবাদাত, যাকাত একটা এবাদাত, বাইতুল্লাহ ঘুরে ঘুরে লাব্বাইক বলা একটা এবাদাত। কিন্তু ওখানে খাওন চলে, ওই আমলের মধ্যে সালাম চলে। নামাজে খাওন চলে না, সালাম চলে না। কেন? এটা মেয়েরা চলতেছে। এখন কালেকশন জমিনের সাথে নাই, বান্দার সাথে মালিকের এখন কালেকশন চলতেছে। জমিনে কালেকশন নাই, খাওন বন্ধ, জমিনের খানা বন্ধ, জমিনের আওয়াজ বন্ধ। এখন দিলের মধ্যে আওয়াজ আমার মালিকের সাথে কথা, মালিকের সাথে কথার আওয়াজ মেরাজ। এই জন্য বান্দা নামাজের মধ্যে মালিকের মোহাব্বতে দাঁড়াও, আল্লাহর সাথে কথা বলো।
অন্তরের হালাত পরিবর্তন হয়ে যাবে। রহমতের নবী বলেন, আমাকে বোরাকে উঠাইল। বোরাক এক মাসের পথ বাইতুল মাকদিস বাইতুল্লাহ থেকে ফিলিস্তিন, এক মাসের পথ আমার চোখের পলকে নিয়ে গেছে। কয় পলকে? চোখের এক পলকে। কিন্তু এর মধ্যে বহু কাম ঘটে গেছে। এই যে চোখের পলকে গেলেন এক মাসের পথ। নবী কয় মদিনায় নামছি, দুই রাকাত নামাজ পড়ছি, মুসা নবীর এলাকা দিয়া যাই, তুর পর্বত দেখলাম, জিব্রাইল আমারে দেখায়, মুসা নবীর কবরও দেখা বালাইছি। কবরের মধ্যে তাকাইয়া দেখি মুসা নবী কবরে নামাজ পড়তেছেন। একদল কয় নবীরা যদি কবরে জিন্দা থাকে, আল্লাহ যদি খানা দেয় রুটি না ভাত, আর যদি রুটি ভাত খায় প্লেট পায় কই, গেলাস পায় কই, পানি পায় কই, কত তার সেরা বয়ে রয়েছে সিফা সাফায়। আল্লাহ হেদায়াত দান করুন। মায়ের গর্ভে যখন বাচ্চা আসে, বাচ্চা আসতে আসতে আল্লাহ তাআলা রক্তটারে গোশত, গোশতটার উপরে হাড্ডি, হাড্ডির উপরে গোশত, এভাবে দিয়া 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 চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিনের মন্থনে রক্ত গোশত, চল্লিশ দিনের মেহনতে আবার গোশতের উপরে হাড্ডি, আবার মেহনতে আবার এরকম গোশত। চল্লিশের চিল্লা কয়, চল্লিশের কি কয়? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। মায়ের গর্ভে চিল্লা দিলে দেহের গঠনের উন্নতি হয়, দুনিয়ার লাইনে আল্লাহর পথে চিল্লা দিলে রুহের উন্নতি হয়। মায়ের গর্ভের চিল্লায় দেহের উন্নতি, দুনিয়ার চিল্লায় রুহের উন্নতি, আত্মার উন্নতি লাভ করে। আচ্ছা, এবার বাচ্চা যে আইলো মায়ের গর্ভে, আল্লাহ রুহু দেয়নি? বলেন না কেন? বাচ্চারে যখন আল্লাহ রুহু দেয়, মরা না জিন্দা? জিন্দা অবস্থায় ক্ষুধা লাগে না লাগে না? কে খাওয়ায়? কি খায়? যাও না সুজি? খাওয়ার পরে পেট ভরলে পায়খানা বাথরুম কই? এই প্রশ্নের জবাব যেই দিন দিবা পণ্ডিত, ওই দিন আমিও জবাব দিব নবীরা কবরে কেমনে খায়। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, নবীকে মেরাজের ব্যাপারে আল্লাহ পাক ডাকলেন আর বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, ভ্রমণ করাইলেন তার বান্দাকে। বান্দা বলিয়া নবীরে বুঝাইলেন। আল্লাহ পাক কোরআনে নবীর নাম কোথাও নেন নাই, বরং দামি দামি শব্দ দিয়া ডাকছেন। কিন্তু মেরাজের মতো জায়গায় আল্লাহ নবীর একটা নরমাল শব্দ বলছেন, বান্দা। এরে নবীর উম্মতের দল, আমরাও বান্দা, হিন্দুরাও বান্দা, ইহুদিরাও বান্দা, খ্রিস্টানেরাও বান্দা। আমাদের নবীরে আল্লাহ কেন নরমাল শব্দ বান্দা বললেন? এর কয়েকটা জবাবের সংক্ষেপ একটা জবাব, আল্লাহর নবী নিজেরে বান্দা বললে বড় আনন্দ পায়। এজন্য আম্মা জান আয়েশা বলেন, নবী এত কষ্ট করে ইবাদত করেন কেন? নবী বলেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? বান্দাত বললে নবী অনেক খুশি। এই জন্য মেরাজে যখন গেছে না, আল্লাহ জিগায় নবী কি নিয়ে আইছেন? তিনটা হাদিয়া, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ কয় আমিও তিনটা দেই, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাহ। নবীকে আমি একা নিব না, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন। আল্লাহ কয় ফেরেশতারা সাক্ষী দে, ফেরেশতারা সাক্ষী দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এত দূর কেন? আমার বন্ধুর সাক্ষীও দাও। ও আশহাদু আন্না মুহাম্মাদান। ফেরেশতারা আর কিছু কয় না, কি কইব, রসুলুহু না অন্য কিছু? আল্লাহ কয় না, আমার বন্ধু নিজের বান্দা বললে খুশি, রসুলুহু দিছি আমি, আমার বন্ধুর দেওয়া বান্দা, আমার দেওয়া রসুল, আমারটা পরে নে, বন্ধুরটা আগে নিয়ে আয়। বন্ধুর দেওয়া বান্দা ওটা আগে নে, আগে বল আব্দুহু, আর আমার দেওয়া রসুলুহুটা পরে নে। কারণ আমি বন্ধুরে ডাকছি খুশি করার জন্য, বন্ধু যে খুশি বান্দা কইলে ওইটার আগে নিয়ে আয় আব্দুহু, আমার দেওয়া রসুলহু পরে নিয়ে যাও। নবীকে আল্লাহ বান্দা বললেন অনেক কারণ। বান্দার সাথে আল্লাহর সম্পর্কের মূল জিনিস হলো ইবাদত। যার ইবাদত করে তিনি মাবুদ, যারা ইবাদত করে তারা আবেদ বা বান্দা। আর দুনিয়াতে সব থেকে বেশি ইবাদত করনেওয়ালা আমার নবী, রহমতের নবী। এই পরিমাণ ইবাদত করতেন দুনিয়াতে কেউ করে নাই। সারা রাত রহমতের নবী নামাজে দাঁড়াইতেন। নবী ইশরাক পড়ছেন, আউয়াবিন চাষ তাহাজ্জুদ, যত বেশি পারে নফল ইবাদত। কারণ হাদিসে আছে কিয়ামতের দিন ফরজ আমলের ঘাটতি পূরণ হবে নফলের দ্বারা। যারা কয় ইবাদত লাগে না, ফরজটাও পারে না ছাইরে দেয়, নফল তো নাই। ওই কিয়ামতের দিন এদের উপায় কি? মেরাজের সব থেকে বড় হাদিয়া পাঁচ বেলার নামাজ। এই নামাজ আল্লাহর সাথে মেরাজ। অনেকে নামাজ পড়িয়া মিথ্যা বলে, নামাজ পড়ে মানুষের হক নষ্ট করে, নামাজ পড়ে সুদ খায়, ঘুষ খায়, নাই। এরা নামাজে কি মেরাজ করে? আল্লাহর সাথে করে না দোকানের সাথে করে? আল্লাহই ভালো জানে। অথচ নামাজ যার যত সুন্দর, তার আমল সুন্দর, আখলাক সুন্দর, ব্যবহার সুন্দর, চরিত্র সুন্দর। আল্লাহর ওয়াদা, নামাজ মানুষকে সব পাপ থেকে ফিরাবে, কিন্তু নামাজ পড়ে পাপ ছাড়ে না। বোঝা গেল তার নামাজটা এখনো নামাজ সহিভাবে হয় নাই, আল্লাহর সাথে মেরাজের নামাজ হয় না। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, এই নামাজ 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 বারবার নামাজ মুসলমানের বড় পরিচয় নামাজ। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মাঝে ব্যবধান নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। এই নামাজ কয় ওয়াক্ত? আল্লাহ দিছিলেন পঞ্চাশ। আল্লাহ কয় নবী আপনার উম্মত পাঁচ পড়লেও আমি পুরো পঞ্চাশেরই সওয়াব দান করব। এরে আল্লাহর বান্দারা, এই নামাজকে ঠিক করার জন্য সব বয়ান বয়ান শুনছো, ফজরে মসজিদ খালি, কোনো লাভ হবে না। নামাজ হলো জীবনের আসল ইবাদত। নামাজের দ্বারা মেরাজ হবে, নামাজের দ্বারা গুনাহমুক্ত হবে, নামাজের মাধ্যমে বান্দা চোখকে হেফাজত করবে, নামাজের মাধ্যমে কানের গুনাহ থেকে কানকে বাঁচাবে, নামাজের মাধ্যমেই বান্দা সব গুনাহ থেকে বাঁচবে, জবানকে হেফাজত করবে নামাজের দ্বারা, নামাজের আমলের মাধ্যমে বান্দা অন্তরকে কন্ট্রোল করবে। যদি না হয় একজন খাঁটি আল্লাহ ওয়ালার নেক নজর নিয়া, ও যুবক, আমি কিন্তু এ কথা বলি না, আমার মতো টুপি লাগাও, দাড়ি বড় করে বড় হুজুর হও, একবারও বলি নাই। বরং আমি বলি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই, তবে মোহাব্বত নিয়ে নামাজ পড়ো, আল্লাহর হুকুম মানো, নবীর তরিকায় চলো, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলো। এরে যুবক বাবারা, তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজি আসেনি? বলো তুমি কেন পারবা না? তোমাকে তো আমি বলি না মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, আমি বলি তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো। তোমার মতো যুবক যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে, বলো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক যদি রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক যদি র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? এখনো সময় আছে, তওবা করে নাও, মা বাবার দোয়া নিয়ে আগাও, শিক্ষকের সাথে বেয়াদবি না করে দোয়া নাও, আলেমের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলো, দেখবা তোমার জীবন ধন্য হবে। মা বাবারা, সন্তানের দোয়া জীবনে বড় আসল। এরে মা, পর্দার আড়ালের মা, আপনার মতো কত মা এখনো আছে বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে। আপনারা কেন পারেন না? একটা সন্তান আল্লাহর মোহাব্বত নিয়ে আদর্শবান ডাক্তার বানাবেন, নামাজিওয়ালা আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন, নামাজ পড়নেওয়ালা আদর্শবান প্রফেসর বানাবেন, জীবনটা ধন্য হবে। আপনার সন্তানের কারণে আপনারও কবরে শান্তি আসবে। এখন থেকে তওবা করেন। আপনার মতো কত মা বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, আর মোবাইলে সময় নষ্ট করবেন না। মা, সন্তানটাকে আদর্শওয়ালা বানায় যাবেন। ও যুবক বাবা, এখন থেকে তওবা করো। জীবনে তো গুনাহ কম করো নাই, নামাজ কম ছাড়ো নাই, দাড়ি কম কাটো নাই, বেপর্দায় কম চলো নাই। রহমতের নবীর আদর্শ নিয়া, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া পাঁচ বেলার নামাজ পড়বা, আর নামাজ ছাড়বা না, আর বেপর্দায় চলবা না, আর দাড়ি কাটবা না। তওবা করার যদি অন্তর নিয়ত করতে পারো, মুনাফিকি না থাকে, আল্লাহ তোমার জীবনের এক তওবায় সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ সবাইকে কবুল করেন, আমিন। আল্লাহর কাছে একটু কান্নাকাটি করে আব্বা আম্মার জন্য দোয়া করে সবাই চলে যাবেন, ফজরের নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, শেষ। মার্কেট কেন? আবার সেই মার্কেটে খেলনার দোকান কেন? বেলুনের দোকান কেন? আবার সেই বাজারে নারী পুরুষ বেপর্দায় আড্ডা কেন? এই কবিরা গুনার দায়ভার কে নিবে? কে বলবে এই কথা? জাতির কপাল খারাপ। বলবে বক্তা বাদ দাও, আকাম বাদ দেওয়া যাবে না, বক্তা বাদ দাও। এ জাতির কপাল এতটা নষ্ট হয়ে গেছে। বলবে বক্তা বাদ দাও, এতগুলি টুপিওয়ালারা ওয়াজ করলো, কারো লাগলো না, ওনার লাগলো কেন? ওরে বাদ দাও, আকাম বাদ দেওয়া যাবে না, হুজুর বাদ দাও। সমাজে সুদ চলবে, ঘুষ চলবে, বাধা যে হুজুর দিবে, হুজুর বাদ, আমি সুদখোর সুদ খাওয়া চলবে, হুজুর চলবে না। এটি তো চলতেছে, এগুলোই চলতেছে। ভাই আমি জুমার মসজিদে বলছি, বড় লোক সব গুলশান এলাকা, কইছি বিয়ায় দাওয়াত দেবা না আমারে, বলেও পরের জুমায় বিদায়। ভুলেও বিয়ায় দাওয়াত দিবা না, দাওয়াত দিলেই পরের জুমা থেকে বিদায়। কারণ বর্তমান বিয়ার মজলিস মিনি সিনেমা হল। ও তাবলিগওয়ালা, ও পীর সাহেবের মুরিদ পাগড়িওয়ালা, ও মক্কার হাজি ভিআইপি প্যাকেজওয়ালা, তোমার ইমানের ওজন কত? মাইয়া বলার বিয়ার সময় টের পাওয়া যায়। আল্লাহ হেদায়াত দান করুন। নবীজি বললেন, আমাকে যারা অনুসরণ করবে তারা জান্নাতে যাবে। বিপরীত কথা কি দাঁড়ায়? যারা আমার অনুসরণ করবে না তারা কোথায় যাবে? আমি যুবকদেরকে খুব বেশি আপন মনে কইরা কথা বলি, এই জন্য খুব হার্ড কথা বলি।